শক্তিমাত্রার বিচারে আসরের অন্যতম ফেভারিট দল হিসেবেই যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখবে অজিরা। বোলিং, ব্যাটিং কিংবা অলরাউন্ডার ক্যাটাগরি, প্রায় প্রতিটা বিভাগেই সেরা সেরা ক্রিকেটাররা আছে 2021 টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়নদের দলে। তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে যারা আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার জোর দাবিদার। তো দর্শক, চলুন আজকে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ দলটি নিয়ে একটু বিশ্লেষণ করি। কেমন হয়েছে তাদের পুরো দলটি, বোলিং নাকি ব্যাটিং, কাদের উপর বেশি নির্ভরশীল? অজি স্কোয়াডের সবচেয়ে শক্তির জায়গা হলো তাদের ব্যাটিং ইউনিট, যেখানে আছে একাধিক বড় বড় তারকার নাম, যারা কিনা যে কোনো দিন যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য ডেভিড ওয়ার্নার। এই পাওয়ার হিটারকে ধরা হয় সময়ের অন্যতম সেরা ওপেনার হিসেবে। টি-20 ক্রিকেটে যিনি বেশ কার্যকরী, নিজের শেষ বিশ্বকাপটা তাই দারুণভাবে রাঙিয়ে রাখতে চাইবেন তিনি। তার সাথে আরেক আলোচিত নাম ট্র্যাভিস হেড। আধুনিক ক্রিকেটে পাওয়ার প্লেতে সবচেয়ে আগ্রাসী ও ভয়ানক ব্যাটার হিসেবে যাকে আখ্যায়িত করা যায়, গেল আইপিএলে যার প্রমাণ অবশ্য তিনি রেখেছেন। তার সাথে টপ অর্ডার সামলানোর দায়িত্বে থাকবেন অধিনায়ক মিচেল মার্শের উপর। এই ডানহাতি ব্যাটারকে বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে বিশেষ ভূমিকা রাখতে দেখা যেতে পারে। এছাড়া দলটির মিডল অর্ডারের দায়িত্বে থাকবেন মার্কাস স্টয়নিস ও টিম ডেভিড। তাদের ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে ম্যাথু ওয়েডকে। তবে এই তিনজনই টি-20 ক্রিকেটের জন্য অসাধারণ পারফর্মার। বিশেষ করে সিঙ্গাপুর বংশোদ্ভূত টিম ডেভিড তো যে কোনো দিন যে কোনো পরিস্থিতিতে ম্যাচ জিতিয়ে ফেলার সক্ষমতা রাখেন। তাছাড়া ম্যাথু হেডের 2021 বিশ্বকাপের পারফরম্যান্স ভুলে গেলেও চলবে না। তাদের সাথে দলের শক্তি বাড়াবেন অভিজ্ঞ গ্লেন ম্যাক্সওয়েল, জশ ইংলিশ ও ক্যামেরন গ্রিন। বিশেষ করে ম্যাক্সওয়েলকে নিয়ে আলাদাভাবে ব্যাখ্যা করার কিছু নেই। আইপিএলে বাজে সময় কাটলেও জাতীয় দলে পরীক্ষিত পারফর্মার তিনি। তার সাথে শেষ দিকে অ্যাস্টন অ্যাগার ও প্যাট কামিন্সও দারুণ ভূমিকা রাখতে পারেন ব্যাট হাতে। দলের শক্তিমাত্রার দিক থেকে কোনো অংশে পিছিয়ে নেই বোলিং ইউনিটও। পেস বিভাগ তো বটেই, স্পিন বিভাগের দায়িত্বে থাকবেন অভিজ্ঞ অ্যাস্টন অ্যাগার ও অ্যাডাম জাম্পা। এই দুই জুটিকেই দেখা যাবে বেশিরভাগ ম্যাচে। তাদের সাথে হাত ঘোরাতে পারেন ম্যাক্সওয়েল। আর পেস ইউনিটের ভরসার নাম মিচেল স্টার্ক। তাকে ঘিরেই বোলিং ইউনিটের মূল পরিকল্পনা অস্ট্রেলিয়া দলের। তার সাথে প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড ও নাথান এলিস তো আছেনই। এই পেস জুটিটা বিশ্বকাপের যে কোনো দলের থেকে সেরা। তাই সব মিলিয়ে বলা যায় সামনে টি-20 বিশ্বকাপে এই দলটা হতে পারে সেরাদের সেরা। সব বিভাগেই তাদের আছে একাধিক বড় পারফর্মার, যারা কিনা যে কোনো দলের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলতে পারে যে কোনো ম্যাচে।